আজকে আমরা Dance class থেকে বাড়ি যাওয়ার সময় ভাইয়ের সাথে একটা মজাক করলাম। ভাই আমাদের আগে আগে খুব স্পিডে সাইকেল চালাচ্ছে আর ও ভুল রাস্তায় মিশনপাড়ার দিকে ঢুকে গেছিল। তাই এখন আমরা কি করেছি, ধামালি করে এখন অন্য রাস্তার দিকে ঢুকে যাব।
উমা, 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 কি হিরো দেখাইতেছে, ইস।
ভাই আগের দিকে চলে গেছে, আমরা অন্যদিকে টার্নিং নিয়ে ঢুকে গেছি। ও এখন আমাদেরকে খুঁজবে আমরা কোথায় চলে গেছি, অন্য রাস্তার দিকে ঢুকে গেছি লুকিয়ে লুকিয়ে।
ফোন মারছে আমার, ফোন মারছে।
এরকম বদমাশি করেছে, এখন আমাকে ফোন করছে, এখন আমাকে ফোন করছে কোথায়, এই যে ভাই, এই যে এখন ধরে ফেলেছে আমাদেরকে, ওই রাস্তার দিকে ঢুকে আমাদেরকে দেখে নিল।
Bye bye, good night, bye.
হিমাক্ষীকে বাড়ি ছেড়ে দিলাম।